এখন আমার কাছে যদি আমি আমার এডিসি রেভিনিউ সাহেব এর দায়িত্বে আছেন, উনাকে আমি উনার উনি একটা ট্রেনিংয়ে ছিলেন, উনি আসার জন্য ওয়েট করেছি আমি, আজকে এসেছেন, আমরা একসাথে বসেছি। আমি বলেছি আমরা একটা গোল সেট করব, সেই গোলটা হচ্ছে এল এ সেকশনে যে দুর্নীতি সরি যে বদনামের বিষয়টি আছে সেটাকে আমরা দূর করবো, এটা হচ্ছে মূল গোলটা। এই গোলটাকে অ্যাচিভ করার জন্য আমাদের কিছু অবজেক্টিভসে নিব, একেবারে রিসার্চের মতো করে অবজেক্টিভস আমরা সেট করব। সেই চার পাঁচটা অবজেক্টিভ সেট করে কোথায় কোন লুপ হোল আছে, কোন পিট ফল আছে, সেগুলি আমরা ডিটেক্ট করব। ডিটেক্ট করার পর আমি বলেছি সিনিয়র এডিসি যারা আছে, ডিজিআইজি সাহেব আছে, তারা বসে এটা ঠিক করবে। তারপর আমাদের কি করণীয়, কোথায় কাকে কিভাবে আমার স্যাক্রিফাইস করতে হবে। আমি পিচ বা আমার আমি একটা কথা বলবো, একটা বাংলায় একটা প্রবাদ আছে, ন্যাংটার নাই বা বাটপাড়ের ভয়, এরকম একটা বিষয় আছে। আমার কিন্তু কোনো আশা নিয়ে আসিনি, কোনো ভিশন নিয়ে আসিনি যে আমি এখান থেকে নিয়ে যাবো এরকম। হ্যাঁ, আপনারা দেখে নিন, আমি কিন্তু ওই যে ফার্নিচার টার্নিচারও আনিনি, এগুলো সবই এখানে আছে, মোর দ্যান সাফিসিয়েন্ট। আমার ওই যে কয়েকটা ব্যাগ নিয়ে এসেছি, আমার পরিধেয় বস্ত্র টস্ত্র এগুলো, এগুলো তো আনতেই হবে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়েই চলে যাবো। আমাকে আমার বাসা থেকে বলে দিচ্ছে খালি হাতে যাচ্ছ, খালি হাতে ফিরে আসবে, this would be your motto, my wife just advise me like that. তো এই বিষয়গুলো এখন টাইম হচ্ছে, আমি যেটা বললাম, হ্যাঁ, ব্যর্থ করে কিনা আপনারা একটা রেকর্ড রেখে দেন, হ্যাঁ, তখন মিলাবেন। তার
আজই হজের প্রাক নিবন্ধন সম্পন্ন করুন, প্রতারক চক্রের মাধ্যমে নয়, বরং ধর্ম মন্ত্রণালয়ের প্রকাশিত তালিকায় এজেন্সিগুলোর মধ্যে আট নম্বরে আছে ইন্টার গালফ ট্রাভেলস লিমিটেড। প্রতিষ্ঠানটির ঠিকানা ব্যামাগার মোড়, টিবি ক্লিনিক রোড, পটুয়াখালী।